শিক্ষার কথা বলে নির্বাচনে জেতা যায় না, আর শিক্ষার কথা বললে কেউ শুনতেও চায় না। সেই কারণেই এইবার পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংক্রান্ত একাধিক ভয়াবহ ভয়ঙ্কর সমস্ত পরিসংখ্যান আমাদের চোখের সামনে উঠে আসছে। সেই পরিসংখ্যানগুলো ড্যাং ড্যাং করে চারপাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ সেসব নিয়ে খুব একটা উচ্চবাচ্যই করছেন না। এই প্রত্যেকটি তথ্য পরিসংখ্যান আমাদের চোখে আঙুল দিয়ে বারবার করে দেখিয়ে যাচ্ছে যে এটা ঠিক, আমাদের রাজ্য থেকে প্রচুর ছেলেমেয়েরা বাইরের রাজ্যে, অন্য রাজ্যে কাজের জন্য চলে যায়, একটু বেটার ফিউচারের আশায়, একটু বেশি টাকা পয়সা অর্জন করার আশায়। কিন্তু সেখানেও আমাদের রাজ্য থেকে কেন শুধু পরিযায়ী শ্রমিকরাই যাচ্ছেন? কেন আমরা অন্য কোনো ট্যালেন্ট পাঠাতে পারছি না? বা যে ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে অন্য রাজ্যে যাচ্ছেন, তারা অন্য রাজ্যে গিয়ে অন্য কিছু কাজ যাতে করতে পারেন, সেরকমভাবে আমরা তাদের কিভাবে তৈরিই করছি না? এবং তারই সঙ্গে আমাদের রাজ্যে যেখানে এই কন্যাশ্রী, রূপশ্রী, একাধিক মহিলাদের জন্য ভাতা, অনুদান, এই সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে, সেখানে কিভাবে বাল্য বিবাহের পরিমাণ বেড়ে চলেছে, নাবালিকারা অন্তঃসত্ত্বা হচ্ছে, কিভাবে নাবালিকাদের বিয়ে হয়ে যাচ্ছে এবং তারপর তাদের উপর যৌন নিপীড়নের ঘটনার কথা সামনে উঠে আসছে, এবং নাবালিকা অন্তঃসত্ত্বাদের নানা রকম শরীরে কমপ্লিকেশন, ম্যালনিউট্রিশন, একের পর এক এই ধরনের ঘটনার কথা উঠে আসছে। এই সংখ্যা ক্রমশ বাড়ছে এবং এই সমস্ত কিছু হচ্ছে একেবারে খুল্লাম খুল্লা এমন একটি রাজ্যে যে রাজ্যের মাথায় রয়েছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি প্রতি পদে মহিলাদের ক্ষমতায়নের কথা বলেন। তিনি এই রাজ্যে মহিলাদের ক্ষমতায়নের জন্য কি কি করেছেন সেই ফিরিস্তি তিনি রোজ দিয়ে চলেন। যেমন এই বছরে উচ্চ মাধ্যমিকের প্রথম যে পরিসংখ্যান আমাদের সকলের সামনে উঠে আসে সেটাই ভয়াবহ। সেখানে বলা হচ্ছে যে এবারে উচ্চ মাধ্যমিকের জন্য যারা নাম নথিভুক্ত করেছেন, পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা যারা রেজিস্ট্রেশন করেছেন, সেই সংখ্যাটা অলরেডি 10-15% কম আগের থেকে। ঠিক আছে, তাহলে প্রথমেই আপনার যতজন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করছেন সেখানে প্রথমেই আপনাকে বলা হচ্ছে আগের বারের থেকে সেই সংখ্যা 10-15% কম, প্রথমেই আপনি মাইনাসে চলে গেলেন। তারপর বলা হচ্ছে যে যারা রেজিস্ট্রেশন করেছেন সেখান থেকে যারা আলটিমেটলি পরীক্ষায় বসেছেন তার মধ্যেও একটা বিস্তর ফারাক। আমাদের পশ্চিমবঙ্গে সরকারের তরফ থেকে এই কথা জানানো হচ্ছে যে 5,64,000 ছাত্রছাত্রী এবার উচ্চ মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, কিন্তু পরীক্ষা দিচ্ছেন কজন? 5,09,000। মাঝখান থেকে 55,000 ছাত্রছাত্রী উধাও। 55,000 ছাত্রছাত্রী তারা এবারে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতেই বসছেন না। তাহলে আপনি দেখুন এরা কোথায় গেলেন এবং কিভাবে গায়েব হয়ে গেলেন, কিভাবে দেখা যাচ্ছে যে এরা পরীক্ষা দিতে আসেননি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন বিভিন্ন স্কুল থেকে প্রধান শিক্ষকদের একাংশ জানাচ্ছেন পরীক্ষায় বসার হার কম রয়েছে। যেমন নদিয়া থেকে বলা হচ্ছে গোটা নদিয়া জেলা জুড়ে প্রায় 626 জন পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পরীক্ষা দিতে বসেননি, 626 জন। তারই সঙ্গে উত্তর 24 পরগনার একটি school, Dumdum Subhashnagar high school, সেখানকার প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক তিনি জানাচ্ছেন আমাদের স্কুলে 168 জনের পরীক্ষা দেওয়ার কথা, পরীক্ষা দিচ্ছে 104 জন। মাঝখানের এই ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে বসছেন না।
দক্ষিণ 24 পরগনার আরেকটি স্কুল থেকে জানানো হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে 12 জন পড়ুয়া অনুপস্থিত, 12 জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসেননি। এইভাবে সংখ্যাটা কিভাবে কমে যাচ্ছে একবার খেয়াল করুন। মানে মাধ্যমিক পাশ করার পর কতজন উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন করছেন সেইখানে একটা প্রথমে সংখ্যা কমে যাচ্ছে, সেখানে একটা ফারাক। আবার কতজন রেজিস্ট্রেশন করছেন থেকে কতজন ফাইনালি পরীক্ষায় বসছেন তার মধ্যে ফারাক। ফাইনালি মাধ্যমিক পরীক্ষা কতজন পাশ করলেন এবং সেখান থেকে উচ্চ মাধ্যমিকে ফাইনালি কতজন বসলেন, এর মাঝখানের সময়টা যদি আপনি দেখেন, লাখখানেকের কাছাকাছি, প্রায় 1 লাখের কাছাকাছি ছাত্রছাত্রী ড্রপ আউট, তারা নেই, তারা উধাও হয়ে যাচ্ছেন, গায়েব হয়ে যাচ্ছেন, তারা পরীক্ষায় বসছেনই না। এবং এই যে বছরের পর বছর এইভাবে হাজারে হাজারে ছাত্রছাত্রী ড্রপ আউট করে চলে যাচ্ছেন, তারা পরীক্ষা দিচ্ছেন না, কেউ হয়তো অন্য রাজ্যে কাজের খোঁজে চলে যাচ্ছেন, কেউ হয়তো বিয়ে করে নিচ্ছেন। এই যে পরিস্থিতি একটা রয়েছে যে এতজন ছাত্রছাত্রী ড্রপ আউট করছেন, এ সম্পর্কে আমাদের সরকার কিন্তু ওয়াকিবহাল ছিল, আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই সম্পর্কে জানতেন। কেন বলছি এই কথাটা? কারণ অনেকদিন ধরেই এই খবর বারবার উঠে আসছে, যেখানে শিক্ষক শিক্ষিকাদের একাংশ বারবার বলছেন ট্যাবের টাকা যেটা দেওয়া হয় ছাত্রছাত্রীদের 11-12-এ, সেই টাকাটা পাওয়ার পরে বহু ছাত্রছাত্রী ড্রপ আউট করে যাচ্ছে। তারা উচ্চ মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করছে, দুর্গাপুজো পর্যন্ত যা পরীক্ষা সেসব দিচ্ছে, তারপর যেই ট্যাবের টাকাটা তাদের অ্যাকাউন্টে ঢুকছে সঙ্গে সঙ্গে তারা ড্রপ আউট করে চলে যাচ্ছে। অনেকে ভুয়ো বিল দেখাচ্ছে, ট্যাব কিনেছি বলে মিথ্যে বিল দেখাচ্ছে স্কুলে, তারপর স্কুলে আসা বন্ধ করে দিচ্ছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের সঙ্গে যখন যোগাযোগ করছেন তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন আমরা আর পড়াশোনা করবো না, স্কুলে আর ফিরে যাব না। এবার আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষার ক্ষেত্রে যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামোর অভাব, শিক্ষক শিক্ষিকাদের অভাব, এরকম নানা কারণে ছাত্রছাত্রীরা কিন্তু আর স্কুলে আসছে না। মানে এবারেও আপনি দেখুন, এই যে 55,000 ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে না, তারা প্রত্যেকে কিন্তু ট্যাবের টাকা পেয়েছেন, সরকারের তরফ থেকে সেই কথা বলা হচ্ছে। শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি বলছেন যে 55,000 ছাত্রছাত্রী এবার ট্যাবের টাকা পেয়েছেন, তারপরেও তারা কিন্তু পরীক্ষায় বসেননি। 55,000 ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন না। এবার এখানে আপনি যদি যে পরিসংখ্যান চিরঞ্জীব বাবু সামনে রেখেছেন সেখানে হিসেব করেন, 55,000 ছাত্রছাত্রী প্রত্যেককে যদি 10,000 টাকা করে ট্যাবের জন্য দেওয়া হয়ে থাকে তাহলে 55 কোটি টাকা, 55 কোটি টাকা তার মানে সরকারের খরচ হয়েছে ড্রপ আউট হয়ে যাওয়া ছাত্রছাত্রীদের খাতে। তাদের সরকার পড়াশোনা করার ক্ষেত্রে অনুপ্রাণিত করতে পারেনি ট্যাবের টাকা দিয়েও। মানে দেখা যাচ্ছে এই ট্যাবের টাকার সঙ্গে পড়াশোনা করার ততটাই সম্পর্ক যতটা আয়নার সঙ্গে আলকাতরার। কিন্তু তাতে কি যায় আসে, যারা এইভাবে ভুয়ো বিল দেখিয়ে পড়াশোনা ছেড়ে দিচ্ছে তারা অবশ্যই স্কুলে ফিরে আসবে না আর। এবার এখানে ভয়ের বিষয় হচ্ছে কিছু ছাত্র যেমন এই সমস্ত টাকা পয়সা নিয়ে বাইরে কাজ করতে চলে যাচ্ছে, কিছু ছাত্রীরাও কাজ করতে চলে যাচ্ছে, কিছু ছাত্রী আবার বিয়ের পিঁড়ি বেছে নিচ্ছে, বাড়ি থেকে তাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এই ট্যাবের টাকাটা পাওয়ার পর, এবং নাবালিকাদের বিয়ে দেওয়া হচ্ছে সেখানে। এবারের ঘটনা, এইবারে যে পরীক্ষা হচ্ছে, প্রথম পত্রের পরীক্ষা দিয়ে এক ছাত্রী বাড়ি গিয়ে বিয়ের পিঁড়িতে বসছে।
বিডিও অফিসে খবর গেছে, পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছেছে এবং সেই ছাত্রীর বাড়ি গিয়ে দেখা যাচ্ছে নাবালিকা কনে যে পরীক্ষা দিয়ে এসেছে সে বসে বসে মেহেন্দি পড়ছে এবং বিয়ে বাড়িতে তখন খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। ফাইনালি পুলিশ গিয়ে সেখানে বিয়েটা আটকায়। কিন্তু এই বিয়েটা আটকালেও কতগুলো আটকালো গেল না সেটা একবার ভাবুন, এবং সেটা যে কত তার একটা আঁচ আপনি পেতে পারেন। যেমন পশ্চিম মেদিনীপুরের একটি পরিসংখ্যান বলছে, পশ্চিম মেদিনীপুরে এই যে পরীক্ষা দিতে বসেনি ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই দেখা যাচ্ছে কতজন ছাত্রছাত্রী অনুপস্থিত পশ্চিম মেদিনীপুরে, এই সংখ্যাটা হচ্ছে 392। 392 জন ছাত্রছাত্রী রেজিস্ট্রেশনের পরেও পরীক্ষা দিতে বসেনি। এই 392 এর মধ্যে 82% ছাত্রী, এই 392 এর মধ্যে 68 জন ছাত্র এবং 324 জন ছাত্রী যারা রেজিস্ট্রেশনের পরেও পরীক্ষা দিতে বসেনি। এরপর যে পরিসংখ্যান আপনাদের শোনাবো সেটা শুনে যদি আপনি ভয় না পান তাহলে অবাক হব। এই পশ্চিম মেদিনীপুরেরই খবর, বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা হু হু করে বাড়ছে। নাবালিকা একটি মেয়ে যে মা হচ্ছে, প্রসূতি সন্তানের জন্ম দিচ্ছে, এই রকম নাবালিকা মেয়ের সংখ্যা হু হু করে বাড়ছে। 2023-এর এপ্রিল থেকে 2024-এর মার্চ পর্যন্ত পশ্চিম মেদিনীপুরে 10,775 জন নাবালিকা অন্তঃসত্ত্বা হয়েছেন, 18 বছরের নিচে, এবং তারা মা হয়েছেন। এই সংখ্যা 10,775 এক বছরে। এবং বলা হচ্ছে ওই এক বছরে পশ্চিম মেদিনীপুরে যতজন প্রসূতি হয়েছেন, যতজন মা হয়েছেন, তার মধ্যে 19.5% নাবালিকা। মানে পশ্চিম মেদিনীপুরে প্রতি 100 জন মহিলা যারা মা হয়েছেন তার মধ্যে গড়ে 20 জন নাবালিকা, তাদের বয়স 18-র নিচে, এবং তাদের মধ্যে একাধিক কমপ্লিকেশন দেখা যাচ্ছে, ম্যালনিউট্রিশনের মতো ঘটনা ঘটছে। এবং একটি অত্যন্ত লজ্জার পরিসংখ্যান যেটা আমাদের সামনে উঠে এসেছে, গত বছর একটি পরিসংখ্যান বের করা হয়েছে যেখানে বিশ্লেষক গবেষকরা গোটা দেশের সমস্ত জেলা থেকে পরিসংখ্যান জোগাড় করেছেন এবং সেখানে একটা তালিকা তৈরি করা হয়েছে যে গোটা দেশের মধ্যে সবথেকে বেশি নাবালিকা বিবাহ কোন কোন জেলায় হয়, গোটা দেশের কোন কোন জেলায়। এবং সেখানে দেখা যাচ্ছে প্রথম পাঁচের মধ্যে 3টি জেলা পশ্চিমবঙ্গের। গোটা দেশ জুড়ে সবথেকে বেশি নাবালিকা বিবাহ হয় যে জেলাগুলোয়, সেখানে প্রথম পাঁচের মধ্যে 3টি জেলা পশ্চিমবঙ্গের এবং 2টি জেলা বিহারের। বিহারকে আমরা ছাপিয়ে গেছি। এবং পশ্চিমবঙ্গের যে 3টি জেলা এই প্রথম পাঁচে নাবালিকা বিবাহের ক্ষেত্রে রয়েছে সেই 3টি জেলা হলো মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। কিন্তু কেন ছাত্রছাত্রীরা এভাবে কেন ড্রপ আউট করছেন, কেন তারা পরীক্ষায় বসছেন না, পড়াশোনা করছেন না, কেন নাবালিকা বিবাহ এত বাড়ছে? দেখুন, এখানে একটা হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের এই ছেলেমেয়েরা যারা উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন করছে, সেই ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা তারা মনে করছে পড়াশোনা করে করবোটা কি, ক্লাস 12 অবধি পড়াশোনা করব, পরীক্ষায় বসবো, তারপর হবেটা কি, কাজের তো কোনো স্কোপ নেই, সেই তো পরিযায়ী শ্রমিক হয়েই আমাকে অন্য রাজ্যে যেতে হবে, অন্য রাজ্যেও যে আমি অন্য কোনো কাজ করতে যাব সেটাও আমাকে কিছু সেরকম জায়গা তৈরি করে দেওয়া হচ্ছে না, আমার নিজের রাজ্যে কাজের কোনো জায়গা নেই, আমার তো আর কিছু হওয়ার নেই, পরিযায়ী শ্রমিকই হতে হবে। তাহলে কাজই যদি করতে হয় 2 বছর আগে থেকেই কাজটা শুরু করে দিই, কিংবা বিয়েটা আমি 2 বছর আগেই করে নিই।
এবং তারই সঙ্গে নিশ্চয়ই পরিবারের ক্ষেত্রেও এরকম একটা মাইন্ডসেট ঘুরে বেড়াচ্ছে যে আমার মেয়ের বিয়ে যার সঙ্গে দেবো, যে ছেলের সঙ্গে, সেই তো এতদূর পড়াশোনা করেনি, তো আমার মেয়েকে আমি ক্লাস 12 অবধি পড়িয়ে কি করব, তার থেকে বরং 2 বছর আগেই বিয়েটা দিয়ে দিই, 18 বছর হওয়ার দরকার নেই, বিয়েটা দিয়ে দিই, বিয়ের আগে পর্যন্ত যা এই ট্যাবের টাকা টাকা যা পাওয়ার সেগুলো পাবে, বিয়ে ঠিয়ে হয়ে যাবে, তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার নানা রকম ভাতা প্রকল্প অনুদান পেতে শুরু করে দেবে, কোনো সমস্যা নেই। যে রাজ্যে মহিলাদের জন্য এত রকম প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা বেড়ে চলেছে। নাবালিকা যারা মা হচ্ছেন, নাবালিকা বিয়ের সংখ্যা বাড়ছে, তাদের উপর যৌন নিপীড়ন, তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, 18 বছরের ছোট মেয়ে তারা মা হচ্ছে, তাদের শরীরে একাধিক কমপ্লিকেশন, ম্যালনিউট্রিশন, বাচ্চার সমস্যা তৈরি হচ্ছে, এত কিছু হয়ে চলেছে, অথচ সেই দিকে আমাদের সরকার কি কাজ করছে? এই প্রশ্ন করলে আপনি কি সদুত্তর পাবেন? আমাদের রাজ্যে নারী ও শিশু কল্যাণ মন্ত্রক রয়েছে, একজন মন্ত্রীও রয়েছেন, সেখানেই বা তাহলে কি কাজ হচ্ছে? আমাদের রাজ্যে কিছু মানুষজন যখন খুব কাব্যিক করে বলেন না, কি করে এসব ঘটনা ঘটছে, এত বাল্যবিবাহ কি করে বেড়ে যাচ্ছে, ছেলেমেয়েরা এত ড্রপ আউট হয়ে যাচ্ছে কেন, আমি তো কিছু বুঝতেই পারি না, তখন তাদের প্রশ্ন করতে হয় যে আপনি কি কোনোদিন বোঝার চেষ্টা করেছিলেন? দেখুন, আজকের পর্ব শুরু করেছিলাম যে উচ্চ মাধ্যমিকে কজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন না সেই পরিসংখ্যান দিয়ে, যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা কিভাবে ক্রমাগত কমে যাচ্ছে, সেই একটা পরিসংখ্যান কতগুলো জায়গা ছুঁয়ে যাচ্ছে দেখুন, কিভাবে tab দুর্নীতি হচ্ছে, ট্যাবের জন্য ভুয়ো বিল দেখানো হচ্ছে, কিভাবে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, বাল্যবিবাহ বেড়ে যাচ্ছে, বাল্যবিবাহে আমাদের রাজ্য একেবারে শীর্ষে চলে যাচ্ছে, কিভাবে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে, 18 বছরের কম বয়সী মেয়েরা মা হচ্ছে, তাদের বিয়ে হয়ে যাচ্ছে, তাদের উপর কিভাবে যৌন নিপীড়ন হচ্ছে এবং প্রেগনেন্সির ক্ষেত্রে তাদের কিরকম সমস্যা হচ্ছে, ম্যালনিউট্রিশন, শিশুদের সমস্যা তৈরি হচ্ছে, এই সমস্ত জায়গা কিন্তু ছুঁয়ে গেল ওই একটা পরিসংখ্যান। এটাই হয় সমাজে, প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে এভাবেই ওতপ্রোত হয়ে জড়িয়ে থাকে। অনেকেই বলেন কোথায় তথ্য, কোথায় পরিসংখ্যান, ফ্যাক্টস, ফিগার্স, সংখ্যা এসব কোথায়? দেখুন, তথ্য, পরিসংখ্যান, ফ্যাক্টস, ফিগার্স সবকিছু চোখের সামনেই রয়েছে। অনেক সময় না শুধু এই তথ্যগুলোকে চোখের সামনে নিয়ে এসে পড়তে হয়, আর শুধু পড়লে হয় না, এই তথ্য, পরিসংখ্যান, ফ্যাক্টস, ফিগার্স সবকিছুর মূল্যায়ন করতে হয়, সমাধান বের করতে হয়, পদক্ষেপ নিতে হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।